হ্যাঁ, তোমার থেকে শিখতে হবে না মোবাইল কেমন চালাই, তোমার থেকে সেটা শিখতে হবে, না হলে হইতেছে না। খাবো তো।
এ বলো, নিজে বলতে পাবা না।
এই আমি এক প্লেট খাইছি।
তোমার পেটে বলে জায়গা নাই। হোয়াটসঅ্যাপ গাইস, মামা তোমার পেটে বলে জায়গা নাই।
আমি এক প্লেট খাইছি, আবার আরেক প্লেট নিছি।
প্লেট নিচ্ছি।
হ্যাঁ, তারপর কি তুমি কি বলতেছিলা বলো না, কি বলতেছিলা?
বলতে কিছুক্ষণ পর ঘড়িও যাবে, মানিব্যাগও যাবে, তারপর ফকির বানাবে।
হ্যাঁ, মানবিক যাবে ডয়ারে, গড়ি যাবে মৌসুমি, আর মোবাইল যাবে বাসায়, আমি থাকবো বিছনায়, আমার চোখ থাকবে শূন্যে।
Hey guys, welcome to my another brand new vlog, vlog 49। ভাতিজারা আসছে আধা ঘন্টা হচ্ছে, এখন ঠিক 4:30 বাজতেছে। এন্ড তারা বাইরে অপেক্ষা করতেছে, আমাদেরকে রেডি রেডি করায় আমরা বের হব। এর ফাঁকে দিয়ে আমি ভিডিও শুটটা করে নিচ্ছি। এখন সিএনজিতে আছে, সিআরবি ক্রস করছি, জিসি ফ্লাইওভারের ঠিক নিচে আমরা আছি। আমি সামনে বসা, ভাতিজারা পিছে আছে, লুকিং গ্লাসে তাদেরকে দেখা যাচ্ছে। সো তাদের হাতটা দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি মুখটা তো দেখা যাচ্ছে না। তাদেরকে অ্যাডভাইস করা হচ্ছে যে আমাকে সে একটা সুন্দর এরিয়াল ভিউটা নাও, তারা যাতে দেখেন, উপভোগ করেন এবং ব্লগটি এনজয় করেন। সুন্দর এরিয়াল ভিউটা নেওয়ার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওরা এখানে এভাবে তাকাচ্ছে, ওখানে কিছু মেহমান আছে, সেখানে কারা কারা আছে সেটা দেখতেছে। আর আমরা এখানে শান্তিতে বসে আছি। আর মোস্তাককে কিছুক্ষণ দেখাচ্ছে, সাইমকে খুবই কম দেখাচ্ছে, সাইম নিজে। আমরা এখানে শান্তিতে আমাদেরকে বসে রাখছে, আর ওরা কথাবার্তা বলতেছে। আর রুমের ডেকোরেশনটা মারাত্মক জোস এন্ড সোফা টোফা দিয়ে অসাধারণ। আর এখানে কিছু ফুটেজ তুলে ধরলাম, পাখাটা চলতেছে গরম।
কি দেখতেছে? ক্লান্ত ছেলে, ক্লান্ত গেছে গা। রুমটা জোস না, মারাত্মক রুম, লাইটিংটাও সেই সেই লাইটিং। আমরা কোথায় আসছি বলো তো?
আমরা শিওলকা খান বাজার।
লালখান বাজার। তোমাকে এতক্ষণ গেম খেলতে দিয়ে তোমার শান্তি হয় নাই? শান্তি লাগে নাই?
না।
লাগে নাই?
না।
লাগে নাই?
না।
লাগে নাই?
না।
লাগে নাই? জামাটা কিন্তু সেই জামা, গেজ্জি জামা।
কিন্তু এই ক্যামেরাটা ওর মুখে দিয়ে ধরো,
কার মুখে? ওর মুখে কিরকম করে ধরবো? এবার ধরবো, এবার ধরবো।
আমার দিকে ধরো।
স্বামীকে জিজ্ঞেস করো যে চাচা তুমি সামনে বসে কেমন লাগতেছে, জিজ্ঞেস করো না,
দরকার নেই।
ভিডিও করবো না।
মোবাইল দিব না।
হ্যাঁ, তোমার থেকে শিখতে হবে না মোবাইল কেমন চালাই, তোমার থেকে সেটা শিখতে হবে, না হলে হইতেছে না।
কেমন আসছেন?
শুরু করো,
এই গাইস,
আবার ফিরে
এগুলো আপলোড করে দিব কি? আমি এডিট ভয়েস দিব না তো,
নিশ্চয় বলবেন আপনি না
দেখতে
কেন পারতেছ না?
তো সবাই আমরা দেখতে পাচ্ছেন আমরা এখানে আছি। আমরা
হ্যাঁ, আমরা
দেখছেন কালু
কি জানি বলতেছে।
মোস্তাক খানায় ব্যস্ত বেশি। টেস্ট কি এগুলো শুধু, আর টেস্ট নাই? আর টেস্ট নাই?
বিরিয়ানি ভাত।
আমি সবাই খাইছি কয় প্লেট জানো?
এটা কি লাও না, ওইটা ওটা কি
আমি এক প্লেট, প্রথমে এক প্লেট খাইছি তো, সবাই এক প্লেট খাইছি আমারটা।
কথা
তারপর হচ্ছে যে
মাইক তো এখানে কথা বলো, কথা যাবে
তারপর তাহলে দুই আড়াই প্লেট খাই ফেলছি, দেখছো? আড়াই প্লেট খেয়ে ফেলছি আমি, আড়াই প্লেট খাইছি। আর আপনি পুরো পুরো এক প্লেট বড় প্লেট নিয়ে বসছে। মোস্তাকে এক প্লেট খাইতে খাইতে শেষ হয়ে যাচ্ছে, একটুখানি একটুখানি খেতে খেতে মোস্তাকে লাগে যাচ্ছে। এখানে তো ভাই কাঁপতেছে মনে হচ্ছে যে, এখানে মনে হচ্ছে যে আমি
ভূমিকম্প হচ্ছে।
খাবা নুডলস?
ঠিক আছে, বরাবর আসছে। ঘড়িটা বেস্ট, ঘড়িটা গিফট পাইছি আজকের জন্য, মানে অনেক কিছু গিফট পাইছি 2 ঘন্টার জন্য।
আজকের জন্য না, 2 ঘন্টার জন্য।
এই তোমরা দুজন
আচ্ছা 2 ঘন্টার জন্য, হ্যাঁ বলো বলো
2 ঘন্টার জন্য, 1.5 ঘন্টার জন্য।
খাবা?
ও বাবা, লুডো আসছে
কি কি
খাবা?
রে, কি রে
খাবো তো?
এ বড় নিজে বলতে খাবা না।
কি রে,
এই আমি এক প্লেট খাইছি।
তোমার পেটে বলে জায়গা নাই স্বাধীন মামা, তোমার পেটে বলে জায়গা নাই।
হোয়াটসঅ্যাপ গাইস, আমি এক প্লেট খাইছি, আবার আরেক প্লেট নিছি।
তোমার থেকে বেশি নিচ্ছে রাফিয়া, রাফিয়া পুরো বড়টা নিয়ে বসছে, বড়টা নিয়ে বসছে। এখন ক্যামেরা দিচ্ছি যে, এখন কি জানো, এখন এইচডি কোয়ালিটি মারতেছে, এইচডি কোয়ালিটি এখন। এতক্ষণ ক্যামেরা দিয়েছি যে হালকা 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 ডাউন মারতেছে এখন।
তুমি খাইতে দিবা?
খাও না, তোমার দিকে আমি তাক করছি নাকি, তুমি খাও না, খাইতে থাকো না।
খাইতে পারছিস না।
তুমি খাওয়ার সময় এরকম কেন করতে দাও?
দেখছো ঘড়িটা কি সুন্দর, দেখছো ঘড়িটাও সুন্দর, জামাটাও ম্যাচ, মানে ব্যাগটাও আছে দেখো, সব টাকা কিছুক্ষণ আগে ছিল সবগুলো। বলো
এখন আমি আরেক প্লেট নিচ্ছি।
হ্যাঁ, তারপর কি তুমি কি বলতেছিলা বলো না, কি বলতেছিলা?
বললাম যে কিছুক্ষণ পর ঘড়িও যাবে, মানিব্যাগও যাবে, তারপর ফকির বানাবে।
হ্যাঁ মানবিক যাবে ডয়ারে, গড়ি যাবে মৌসুমি, আর মোবাইল যাবে বাসায়, আমি থাকবো বিছনায়, আমার চোখ থাকবে শূন্যে। বলো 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 বলো, লোকেশনটা বলো বলো বলো। 12টা 27 বাজতেছে, বলো। এখন 12টা 27? আরে হ্যাঁ ভাই,
আমরা মাত্র এইমাত্র আকাশ থেকে ল্যান্ড।
এখন বাজতেছে 8টা 26। লোকগুলো কিন্তু আপলোড দিব, আমি এডিট করবো না, এডিট করবো না,
আম্মা আরো অনেক, আরো 3 4 আরো 4টা করে দাও।
আমার ভাই, তোমার ভাই, জয় ভাই, জয় ভাই, ইউটিউবার ভাই, ইউটিউবার ভাই ল্যান্ড করেছে মাত্র।
আরো চারটে প্লেট কেন?
ওরা দুজনে খাইছে।
আচ্ছা আছে, এখানে আছে, সমস্যা নাই, আছে।
এ খাইছি
ওরা ডবল ডবল করে টানতেছে।
আরো এক প্লেট।
মানে আমার দোষ কি হয়েছে, আমি আরেক প্লেট কেন আনছি, তোমরা মানে 2 প্লেট করে 4 প্লেট কেন ফেলতেছো,
খাও খাও।
হয়তো তোর ভাই
মানে কথা হচ্ছে সেটা, তাই তো?
আর কতক্ষণ
স্বাধীন মামা, এই এই স্বাধীন,
কিরে রাফি,
চাঁদিত কালা এই জন্য দেখা যাচ্ছে না।
তো তুমি কি বেশি সুন্দর, মুখ লাগিয়ে যাবে কিন্তু দেখিও।
চাঁদিত কোথায়?
তুমি এটা খাও।
ব্যাগ ব্যাগ করে ডাবল ডাবল খাইছস।
হ্যাঁ।
হ্যাঁ, এটা ডাবল খাইছে, এটা ডাবল খাইছে।
কেন?
আমি আর এক প্লেট কেন রাখছি গেছি দোষে গেছে গা।
আমি আরেকটা মানুষ খাই।
তুই কি হরস?
এই দেখেন,
পুরোটা সুন্দর না, জামাটা ম্যাচ হয়েছে।
হ্যালো।
সরি।
সর বেটা।
বুঝতেছি আমাদের গাড়িটা আজকে ফেরিতে গেছে ফেরি মহাশহরে।
নো।
ধরো ধরো না, ধরো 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 না, ধরো না, ধরো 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 না, এটা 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 না, এটা না, এটা না, না কোনটা? এটা এটা আপেল, ধরো আপেল দাও।